আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। পোস্টাল ভোট দিতে 15,33,000-এর বেশি ভোটারের নিবন্ধন, শেষ হলো সময়সীমা। গ্রিস উপকূলে পৃথক দুই অভিযান, বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রায় 400 অভিবাসন প্রত্যাশী উদ্ধার। এবং 27 প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠালো মালয়েশিয়া, আটককৃতদের 11 জনই বাংলাদেশি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটে ভোট দিতে দেশ ও দেশের বাইরে অ্যাপে নিবন্ধনের সময় শেষ হয়েছে। সোমবার দিবাগত রাত 12টায় এই সময়সীমা শেষ হয়। শেষ সময় পর্যন্ত 15,33,682 জন নিবন্ধন করেছেন। পোস্টাল ভোট বিডির তথ্য বলছে, দেশের ভেতরে থেকে ভোটের জন্য নিবন্ধন করেছেন 7,61,140 জন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে 7,72,542 জন প্রবাসী ভোটের জন্য নিবন্ধন করেছেন। 123টি দেশে থাকা প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধন করেছেন। প্রবাসীদের মধ্যে সৌদি আরব থেকে সবচেয়ে বেশি নিবন্ধন করেছেন, যার সংখ্যা 2,39,186 জন। এর আগে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসে 19 নভেম্বর নিবন্ধন শুরু হয়। গ্রিসের ক্রিট দ্বীপের উপকূলে ফের পৃথক দুটি অভিযানে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রায় 400 অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করেছে দেশটির কোস্টগার্ড ও উদ্ধারকারী সংস্থা। গ্রিস প্রতিনিধি জাকির হোসাইন চৌধুরী জানান, ভূমধ্য সাগর পাড়ি দিয়ে গ্রিসে প্রবেশের চেষ্টাকালে এসব নৌযান বিপদের মুখে পড়ে। গ্রিক কোস্টগার্ড জানায়, অতিরিক্ত যাত্রী বোঝাই ও ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকা একাধিক নৌকা থেকে তাদের উদ্ধার করা হয়। তাদের মধ্যে নারী ও শিশু সহ বিভিন্ন দেশের নাগরিক রয়েছেন। উদ্ধার শেষে সবাইকে নিকটবর্তী নিরাপদ বন্দরে নেওয়া হয় এবং প্রাথমিক চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করা হয়েছে। কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, উদ্ধার অভিবাসন প্রত্যাশীদের জাতীয়তা যাচাইয়ের কাজ চলছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের করা অভিবাসীদের একাধিক পোস্ট জানা গেছে, এই দুই নৌকায় অনেক বাংলাদেশি ছিলেন। 2025 সালের শেষ সপ্তাহ জুড়ে মালয়েশিয়ার জোহর রাজ্যের পেকান নেনাস ইমিগ্রেশন ডিপো থেকে বিভিন্ন দেশের মোট 27 জন আটক প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগের তত্ত্বাবধানে এই প্রত্যাবাসন কার্যক্রম সম্পন্ন হয়। ফেরত পাঠানোদের মধ্যে রয়েছেন বাংলাদেশের 11 জন, ভারতের 7 জন, পাকিস্তানের 5 জন এবং নেপালের 4 জন নাগরিক। সংশ্লিষ্ট সবাইকে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর KLIA 1 ও KLIA 2 এর মাধ্যমে নিজ নিজ গন্তব্যে পাঠানো হয়। ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানায়, আটক ব্যক্তিদের বৈধ পাসপোর্ট ছিল, তবে যেসব ক্ষেত্রে পাসপোর্টের মেয়াদ বা অন্যান্য জটিলতা দেখা দিয়েছে সেসব প্রবাসীকে নিজ নিজ দেশের দূতাবাসের সহযোগিতায় অস্থায়ী ভ্রমণ নথি বা ইমার্জেন্সি ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করে দেশে ফেরত পাঠানো হয়েছে। বিশ্ব বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। সৌদি আরবের রিয়াদে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের সম্মাননা প্রদান, মেডিনোভা মেডিকেল কমপ্লেক্সের বর্ষসেরা পুরস্কার পেলেন চিকিৎসক ও নার্সরা। বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। ইতালির পাদোভা শহরে 3 দিন ব্যাপী ভ্রাম্যমাণ কনস্যুলার সেবা অনুষ্ঠিত হয়েছে। ইতালি থেকে আর আলম শওকত জানান, বাংলাদেশ কনস্যুলেট জেনারেল মিলান ও বাংলাদেশি প্রবাসীদের সহযোগিতায় এই মোবাইল কনস্যুলার সেবা কার্যক্রম পরিচালিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মিলানে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ রফিকুল আলম, প্রথম সচিব মোহাম্মদ শরীফুল ইসলাম, জাকির হোসেন, সহকারী কনস্যুলার অফিসার মোহাম্মদ নয়ন, ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর কবির সহ মিলান কনসুলেটের অন্যান্য কর্মকর্তা, কর্মচারী এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের ব্যক্তিবর্গ। মিলান কনসাল জেনারেল মোহাম্মদ রফিকুল আলম জানান, এই 3 দিনে প্রায় 2000 প্রবাসী কনসুলার ক্যাম্প থেকে পাসপোর্ট সংক্রান্ত তথ্য, বিভিন্ন সার্টিফিকেট সম্পর্কিত তথ্য, জন্ম ও মৃত্যু নিবন্ধন, ওয়েজ আর্নার্স এবং মেম্বারশিপ সহ নানা ধরনের সেবা গ্রহণ করেছেন। মিলান কনসুলেটের প্রথম সচিব জনাব শরীফুল ইসলাম জানান, প্রবাসীদের দ্রুত ও ঝামেলামুক্ত পরিষেবা নিশ্চিত করার জন্য হেল্প ডেস্ক চালু করা হয়েছে। মালদ্বীপে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানা জানান, দেশটির রাজধানী মালের একটি অডিটোরিয়ামে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মালদ্বীপ বিএনপির সভাপতি খলিলুর রহমান, সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে প্রয়াত বেগম জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। বক্তব্যে সভাপতি খলিলুর রহমান জানান, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধার, বহুদলীয় রাজনীতি ও দেশের উন্নয়নে ঐতিহাসিক ভূমিকা রেখেছেন। তার আপোষহীন নেতৃত্ব ও গণতন্ত্রের প্রতি তার অঙ্গীকার জাতি চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন দলের সিনিয়র ও যুগ্ম সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় মালদ্বীপ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী এবং প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন।
সৌদি আরবের রিয়াদে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান মেডিনোভা মেডিকেল কমপ্লেক্সের বর্ষসেরা চিকিৎসক, নার্স ও কর্মকর্তাদের সম্মাননা প্রদান করা হয়েছে। রিয়াদ প্রতিনিধি একে আজাদ লিটন জানান, রিয়াদে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান মেডিনোভা মেডিকেলের কনফারেন্স রুমে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মেডিকেলের চেয়ারম্যান HM Kefayet খান, সঞ্চালনা করেন অ্যাডমিন অফিসার নুরুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন director Liton Abdul Aziz, doctor Mostafa, doctor Ariful Islam, doctor Naomi, Sheikh Jamal সহ আরও অনেকে। এ সময় বছরের সেরা 15 চিকিৎসক, নার্স, অ্যাডমিন প্যানেলের সদস্যদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। সাংস্কৃতিক পর্বে রিয়াদ বাংলাদেশ থিয়েটারের সদস্যবৃন্দরা জমকালো আয়োজন উপহার দেন। শেষ করব বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। পোস্টাল ভোট দিতে 15,33,000-এর বেশি ভোটারের নিবন্ধন, শেষ হলো সময়সীমা। গ্রিস উপকূলে পৃথক দুই অভিযান, বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রায় 400 অভিবাসন প্রত্যাশী উদ্ধার। 27 প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠালো মালয়েশিয়া, আটককৃতদের 11 জনই বাংলাদেশি। এবং সৌদি আরবের রিয়াদে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের সম্মাননা প্রদান, মেডিনোভা মেডিকেল কমপ্লেক্সের বর্ষসেরা পুরস্কার পেলেন চিকিৎসক ও নার্সরা। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।